শুভ সকাল বন্ধুরা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরা আছি মোটামুটি সবাই ভালোই আছি, তবে আমার শরীরটা তো খুব একটা ভালো না। আর চোখ অপারেশন হবে, দেখাচ্ছি তোমাকে, দেখাচ্ছি, হ্যাঁ সেটাও ব্যাপার আছে। দাঁড়াও, এ কি বালতি কেন দেখাচ্ছ? কি হয়েছে বালতি? জল নেবে তো চলো, আমি কোথায় যাচ্ছি?
জল ভরতে যাচ্ছি।
জল ভরতে যাচ্ছ? সকালবেলা খাওয়া হয়ে গেছে, এখানে স্টার্টিং।
আমি এখানে শামুক ধরতে যাচ্ছি।
শামুক এখানে কোথায়?
হ্যাঁ, একটা শামুক হয়েছে বাইরে।
এই যে অরিশার এই যে কার্টুন চলছে।
চলো না, চলো, শামুক বাইরে হয়েছে।
হ্যাঁ? আর বাড়ির এখন এই তো এই ঘর দুয়ারের অবস্থা এই।
চলো না,
অরিশা এখন চলছে, আমরা তো বেরোবো।
চলো না।
বাইরের বারান্দাটাও দেখিয়ে দিই এই। আর ওদের ঘর এখনো পরিষ্কার হয়নি। তো এখন এই তো অরিশা এই নিয়ে ব্যস্ত, ওইদিকে যায় না, ওইদিকে প্রচণ্ড রোদ উঠেছে, বাপরে বাপ, তেমনি রোদ গরম সবই আছে, কিন্তু গতকাল খুব বৃষ্টি হয়েছে বলে অত গরমটা নেই। চলো রিক্সায় যাচ্ছি। রিক্সা মানে যে অটো উঠবো। প্রচণ্ড রোদ বাপরে বাপ। আজকে গতকাল এত মানে বৃষ্টি হলো, গতকাল ভোর ভোর 4টার থেকে মুষলধারে বৃষ্টি হলো, আর আজকে দেখো অবস্থা, রোদ্দুর কাকে বলে। হ্যাঁ তাই না?
হ্যাঁ।
আমাদের বাড়ির কাছ থেকেই অটো যায়, কিন্তু কোনো সময় সিট পাওয়া যায় না, ওই জন্য আর একটা সামনে স্ট্যান্ড আছে, তাই একটু রিক্সা করেও যাওয়া যায়, হেঁটেও যাওয়া যায়। তা এখন আমাদের হাঁটা সম্ভব না, তাই স্ট্যান্ডে চলে আসলাম রিক্সা করে, আর বাড়ির সামনে থেকেও পেয়েও গেলাম। তো উঠেও পড়লাম অটোয়, উঠে এবার যেখানে যাব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলে আসলাম, এটা বেহালা চৌরাস্তা। এখানে আমি একটা ল্যাবরেটরিতে যাব। তো ল্যাবরেটরিতে কেন যাচ্ছি সেটা তো তোমাদেরকে অবশ্যই জানাবো। চলো আমার সঙ্গে থাকো। এবার ল্যাবরেটরিতে যাচ্ছি, সেখানে আমার ব্লাড টেস্ট হবে। ওই চোখ অপারেশন করতে গেলে অনেক কিছু করতে হয়, অনেকগুলো ব্লাড টেস্ট করতে হয়, তারপরে ইসিজি করতে হয়, তবেই চোখ অপারেশন ওরা করে। তো সেই জন্য এই ল্যাবরেটরিতে যাচ্ছি। চলো এখানে আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে। এই দেখো, এটা হলো বড় ঠাকুরের পুজো আজকে। আজকে শনিবার, বড় ঠাকুরের পুজো। এটা মনে হচ্ছে বাৎসরিক পুজো।
মানে পাশে ওই যেমন রাস্তার ধারে মন্দির থাকে ওই রকমই মন্দির, তো ওরা এই পুজোটা করছে। কিন্তু এখানে আমি মন্ত্রপাঠটা তোমাদেরকে শোনাতে পারলাম না, যেহেতু গান চলছে। তো যাই হোক, একটু দর্শন করিয়ে দিলাম তোমাদের বড় ঠাকুরকে, মানে আমাদের বড় ঠাকুর। আমরা তো অনেকেই বড় ঠাকুরের পুজো দিয়ে থাকি শনিবারে। তো পুজো যখন হচ্ছে সেটা আমি তো না দেখে বা না দেখিয়ে যেতে পারি না, তো আমি তোমাদেরকেও দর্শন করালাম বড় ঠাকুরকে। দেখো, প্রণাম জানাই। সবাইকে ভালো রেখো বড় ঠাকুর, সবাইকে ভালো রেখো, সবার যেন ভালো হয় এই কামনা করি তোমার কাছে। খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। এবার চলো ল্যাবরেটরিতে যাই। এই যে এটা ল্যাবরেটরি, এটা হলো পালস, এটা বেহালা চৌরাস্তা, একদম চৌরাস্তার মোড়েই এই পালস ল্যাবরেটরি। এখানে আমরা সবসময় সব পরীক্ষা করি। তো ভেতরে চলে এসেছি, একটু বসে একটু ভিডিও করলাম, কিন্তু এগুলো তো ল্যাবরেটরিতে এখানে কিছু বলে না ভিডিও করলে, এর আগেও আমি করেছি, কিছু বলে না, তবে না করাই ভালো। প্রচুর ভিড়, আমার অনেক পরে, কয়েকজনের পরে। তো হাজব্যান্ড বলছিল অন্য জায়গায় যাবে, আমি যে না, ওখানেই করলাম, এখানেই ব্লাড টেস্ট হলো, তবে না খেয়ে আছি। আর ইসিজি হলো, ইসিজিতে ব্লাড টেস্ট করে তারপরে খেতে পারতাম। আবার ভাবলাম বেরিয়ে যাব, আবার যদি নাম ডাকে, যদিও আমি বিস্কুট নিয়ে এসেছি, জলও নিয়ে এসেছি, ভেতরে খাওয়ার মতো পরিবেশ নেই, তো খাওয়া হলো না, জল বিস্কুটও খেলাম না, পেটের মধ্যে পুরো গোলাচ্ছে। এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় 1:30 বেজে গেছে। তো এখন আর কি খাবো? হাজব্যান্ডকে বললাম যে ও তো খেয়ে এসছে, কিন্তু আমি তো খাইনি। হাজব্যান্ডকে বললাম এখন আর কি খাবো, এখন বললো চলো এখানে একটা খুব ভালো চায়ের দোকান। সেই চায়ের দোকানটা মানে আমরা দুধ চা খাই না, কিন্তু যতবারই আসি আমি এখানকার দুধ চাটা খাই, এত ভালো দুধ চা করে। তো আমরা ওই ল্যাবরেটরি থেকে একটু হেঁটে তোমাদেরকে রাস্তাটাও দেখাচ্ছি। তারপরে যে ফ্লাইওভার, এটা আমাদের বেহালা চৌরাস্তা ফ্লাইওভার, তো সেখানে যাব। এই যে এটা স্টেশন, এটা একদম মানে চৌরাস্তার মুখে একদম স্টেশন, চৌমাথা, চৌরাস্তা মানে চৌমাথা, মানে চারটে রাস্তা আছে। চলে আসলাম এই যে চায়ের দোকান। এই দোকানটা সত্যি ভীষণ ভালো, এত ভালো চা এ করে না, দুধ চা, মনে হচ্ছে যেন চা খাচ্ছি না তো রাবড়ি খাচ্ছি, এত ভালো করে। দুধ চা তো খাই না, কিন্তু এই দোকানে আসলে খাই। তো আমি থিন অ্যারারুট বিস্কুট নিয়ে এসেছি, আমি এইসব বিস্কুট খাবো না, আমি ওই বিস্কুটই খাবো। তো এবার চাটা নেব, নিয়ে আমরা বসে চাটা খাবো। এই দেখো আমার হাজবেন্ড চা খাচ্ছে।
এবার আমিও চা নিয়েছি আর বিস্কুট নেব, নিয়ে খেয়ে নেব, কেন সকাল থেকে তো একদম পেট ফাঁকা, কিচ্ছু খাইনি। এই যে ব্রিটানিয়া বিস্কুট, অন্য বিস্কুট আমি খাই না চায়ের সাথে, যদি খাই আমি ব্রিটানিয়া বিস্কুট খাই সকালে, আর সন্ধ্যার দিকে যদি অন্য বিস্কুট হলে খাই। এবার কিছু কেনাকাটা করতে হবে, সেই জন্য রাস্তার মানে ওপারে যাব। তো ওপারে যেয়ে কিছু কেনাকাটা, মানে নাতনির জন্য কিছু নিতে দিতে হয়তো হবে একটু। এই যে ওপারে যাচ্ছি, এপারে ছিলাম, এবার ওপারটায় যাব, যে ওপার থেকে আবার যাব অটোয়, অটো করে যাব বাড়িতে। এখন ওই সিগন্যাল পড়েছে, ট্রাফিক সিগন্যাল, তবেই পার হওয়া যায়, না হলে তো পার হওয়া যায় না। তো সেটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি। আজকে একটু রাস্তার ব্যাপারগুলোই তোমাদেরকে দেখালাম, এই নিয়ে একটু ভিডিওটা করলাম। এখানে একটু ওই পেয়ারা দেখলাম, পেয়ারাগুলো খুব ভালো।
তোমরা ভিডিওটা দেখো।
আর এই আঁশফল ভীষণ ভালোবাসে পায়েল আঁশফল। আর এই জামটা তো এখন অসময়, প্রচুর দাম আঁশফল আর জামের। যাই হোক, ওরা ওদের জন্য নিলাম, ছেলে পায়েল ওরা খেতে খুব ভালোবাসে। আর চলে আসলাম কেকের দোকানে, মানে ওই যে আগে তো মঙ্গিনিস ছিল, এখন মেওমার। তো এখানে মোটামুটি ভিডিওটা করে নিলাম। দেখো কত সুন্দর সব কেক। দোকানটা মাঝে একটু ভালো করলো, তো ওর জন্য নেব ও ক্রিম চকলেট কেক নেবো না, এই যে ভেলভেট কেকটা নেব, এই ভেলভেট কেক নেব, আর এমনি প্যাকেটের কিছু কেক নেব। আর একটু ভিডিওটা করলাম। মিওমার আগে তো মঙ্গিনিস নাম ছিল, এখন তো মিওমার নাম হয়েছে। তো তাই একটু কেকের দোকানটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, জাস্ট একটু তুলে দেখালাম যে কত রকমের কেক। ভিডিওটা করলাম কেকগুলো দেখানোর জন্য, আর কিছুই না। নিশ্চয়ই সবাই কেক ভালোবাসো, বাচ্চারা তো ভীষণই ভালোবাসে। আমার নাতনি ওই ভেলভেট কেকটা আর এই যে চকলেট কেক, এই ছাড়া অন্য কেক খেতে ও খুব একটা ভালোবাসে না। চকলেট কেক ভীষণ ভালোবাসে, কিন্তু চকলেটটা আনিনি। সবসময় চকলেট কেকটা অনেক সময় গ্যাস হয়। প্রণাম জানাই, সন্ধ্যাবাতি পড়লো, আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। চলো আমরা কিনে টিনে এবার বাইরে বেরিয়ে যাচ্ছি।
কেনা হয়ে গেছে মোটামুটি সব। কেকের দোকানটা তোমাদেরকে, কেকের দোকান থেকে চলে আসলাম, আবার ওপারে যাব, অটোয় উঠবো। ট্রাফিক জ্যাম্পে আটকে আছি, আবার ট্রাফিক সিগন্যাল উঠলে পরে আবার ওপারে যাব। এপারে চলে এসে ওপারে চারে, এপারে বলছি, ওপারে যাব, যে অটোয় উঠবো। তো চলো একটু দাঁড়িয়ে আছি, চলে এসেছি, অটোয় উঠেছি। আমার হাজবেন্ড সামনে বসবে, যে ও ভাড়াটা মিটিয়ে দিয়ে ও সামনে বসবে। এবার অটোটা ছাড়বে, সেটাও একটু দেখাচ্ছি। ভিডিওটা আমি বাড়িতে যেয়ে শেষ করব। একটু ওকে কিছু কথা বলেছিলাম, সেটাই ও জিজ্ঞেস করছে। অটোয় উঠে বসেছি, এবার চলো রওনা দিলাম। একটু রাস্তাটা তোমাদেরকে দেখালাম, যে বাড়িতে যেয়ে ভিডিওটা এন্ড করব। কেক এই যে অরিশার জন্য অনেক কিছু নিয়ে এসেছি, আর পায়েল যেটা পছন্দ করে ওই এটা কি যেন বলে আশফল আর জাম, আর হলো এই যে পেয়ারা, এই হলো পায়েলের জন্য ফল নিলাম।
আশফল মানে কি? আশফল মানে কি?
পায়েল ভীষণ ভালোবাসে। আর অরিশার জন্য এই যে এত কিছু, অরিশার জন্য এত কিছু, এই যে আরও এত কিছু।
খুলে দেখো কি লুচি?
তো চলো আমি চলে এসেছি, ভিডিওটা শেষ করছি।
আশফল।
সবাই ভালো থেকো। প্রচণ্ড গরম, খিদেও পেয়েছে, তো সেই চা আর বিস্কুট খেলাম, বাড়ি থেকে বিস্কুট নিয়ে এসেছিলাম, ফিনাইল ছাড়া আমি অন্য কিছু খাই না। তো চলো আর পারছি না, এবার খেতে হবে। টাটা, নমস্কার।